Welcome back to my channel. আমি আপনাদের সাথে রাকেশ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই মুহূর্তে আমি সল্টলেকে বইমেলায় এসেছি, পার্কিংয়ে রয়েছি। দেখো কত গাড়ি, মানে গাড়ির মেলা বসেছে এখানে, এরকম একটা ভাবার। দেখো প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, মাঠের জায়গা দেওয়ার জায়গা নেই, বিরাট বড় মাঠ, শয়ে শয়ে হাজারে হাজারে গাড়ি রয়েছে এখানে। দেখো তারপরে তোমাদের মেলা টেলা দেখাবো। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, মেলার অপোজিটেই, রাস্তার অপোজিটেই আছে পার্কিংটা, দেখতে পাচ্ছ। এটা আমার গাড়ি, দেখো সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেট্রো ব্রিজ, ওখান দিয়ে মেট্রো যাওয়া আসা করে। চলো এবার তোমাদেরকে মেলা প্রাঙ্গণটা ঘুরে দেখাই। এখন পার্কিং থেকে বেরোচ্ছি, পার্কিংয়ের সামনের দিকে যাচ্ছি। দেখো সব গাড়ি ঢুকছে পার্কিংয়ে, আর যেদিকে ঢুকছে সেদিক উল্টো দিক থেকে বেরোতে হয় রাস্তা মাঠটার ওপর দিকে। আমরা এখন হাই রোডে চলে এসেছি, ওই পারে যেতে হবে, ওই পারেই মেলা। দেখো মেলাটা কবে থেকে শুরু হচ্ছে আর কবে শেষ হবে এখানে লেখা রয়েছে। তোমরা যারা আসবে অবশ্যই এই ডেটটা ফলো করে আসবে। ন তারিখ পর্যন্ত আছে এই মেলাটা, আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে জানুয়ারির, আর ফেব্রুয়ারির ন তারিখ পর্যন্ত আছে। এই মেলার গেট দেখতে পাচ্ছ। চলো এবার মেলার ভিতরে ঢুকে তোমাদের ভেতরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। দেখো প্রচুর লোক, প্রচুর স্টল আছে, বই খাতা থেকে শুরু করে সব রকম স্টল আছে, সব রকম বই পাবে এখানে, এভরিথিং এনি বই। প্রচুর লোক জমায়েত হয়েছে, দেখো প্রচুর স্টল রয়েছে। শুধু তাই নয়, এখানে অনুষ্ঠান পর্যন্ত হচ্ছে, এর ভিতরে গান টান এসবও হচ্ছে, দেখতে পাচ্ছ গান করছে, প্রচুর লোক ভিড়, প্রচুর পুলিশ গার্ডে রয়েছে। গেটে ঢোকার মুখে তোমাদের চেক করে ঢোকাবে পুলিশরা, যাতে কোনো সমস্যা না হয়।
দেখতে পাচ্ছ। দেখো, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। গঙ্গা বিষয় নিয়েও স্টল বসেছে, প্রচুর স্টল, দেখে নাও। আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ স্টলের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে প্রচুর অলিগলি রাস্তা রয়েছে। দেখো সুন্দরভাবে সাজিয়েছে মেলাটা, বড় মেলা, কলকাতা সল্টলেক। দেখতে পাচ্ছ। এমনকি দক্ষিণেশ্বরের মন্দির পর্যন্ত এখানে ডেমো করে রেখেছে, দেখতে পাচ্ছ। এটাও স্টল, জায়গায় জায়গায় ডাস্টবিনও আছে। দেখতে পাচ্ছ প্রচুর স্টল, অনেক রকমের স্টল রয়েছে। তো সবাই এই মেলায় এসে একবারে ঘুরে যাও। দেখতে পাচ্ছ এখানে খাবার দোকানও বসেছে। এদিকটা প্রচুর খাবার স্টলও বসেছে। দেখো বন্ধুরা, মেলার অপোজিটে বিদ্যুৎ ভবন রয়েছে, দেখে নাও। এখানে সব রকম ব্যবস্থা আছে এই মেলায়, কোনো অসুবিধা হবে না কারো, আশা করি।
কারো বাথরুমে যাওয়ার অসুবিধা হলেও টয়লেট রয়েছে। শুধু টয়লেটও নয়, আরও অনেক রকম ব্যবস্থা আছে, যেমন অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড সবই আছে। চলো দেখাবো, সামনেই রয়েছে দেখো। আর প্রত্যেক অলি গলিতে প্রচুর পুলিশ দেওয়া আছে, পুলিশ বাহিনী, যাতে কারো অসুবিধা না হয় সাহায্যের জন্যে। দেখো আমরা একটু এগিয়ে যাচ্ছি, সামনে ফায়ার বিভাগ রয়েছে, এখানেও খাবার দোকান রয়েছে। দেখো ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সবই রয়েছে, যাতে কারো কোনো অসুবিধা হলে যাতে সাহায্য করা যায়। দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন। আমরা এখন গেট দিয়ে বেরিয়ে গেছি বাস স্ট্যান্ডে, করুণাময়ী বাস স্ট্যান্ডে দিয়ে বেরিয়েছি। দেখো এটা করুণাময়ী বাস স্ট্যান্ড, কত বড় বাস স্ট্যান্ড। নানান জায়গার বাস যায়, বাংলাদেশ থেকে শুরু করে অনেক জায়গার বাস যায় এখান থেকে। দেখে নাও, বাংলাদেশ, আসানসোল, দুর্গাপুর, দীঘা, সব রকম সব জায়গায় বাস যায়। নানান জায়গার বাস এখান থেকে ছাড়ে, দেখে নাও। শুধু তাই নয়, এখান থেকে শ্যামলী পরিবহনও পর্যন্ত যায়। চলো সেটাও দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে মেট্রো স্টেশন, সামনে যে বাসটা দাঁড়িয়ে আছে ওটাই হচ্ছে শ্যামলী। তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, শ্যামলী বাসটা দেখো রাস্তায় বেরিয়ে গেছে, ও ও গন্তব্যস্থলে চলে যাবে, আসানসোল যাবে বাসটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার পার্কিংয়ের দিকে যাচ্ছি, পার্কিংয়ে ঢোকার মুখ। আজকের ভিডিওটা বেশি বড় আর করলাম না, এই পর্যন্তই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই করবে। যার যা জানার কিছু যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের ইনফরমেশান দিয়ে সাহায্য করার। তো বন্ধুরা মেলায় একবার অবশ্যই এসে ঘুরে যাবে, খুব ভালো লাগবে আশা করি।
গুড নাইট বন্ধুরা, have a good day. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করব। ধন্যবাদ।